কাস্টমারের সাথে ডিল করছে জাবের ভাই, সো দামাদামি চলছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, টার্বো।
বাট আমি আর আসলে দেরি করতে পারছি না, আমাকে লাইভটা শুরুই করতে হলো।
একটু 10টা মিনিট সময় দেন, আমি একটু লাইভটা শেষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরো একটা স্পেশাল লাইভে আপনাদেরকে স্বাগতম। দুইটা কম বাজেটের গাড়ি নিয়ে আসছি, যে ভিডিওটাতে আজকে তোলা হয়েছে আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি দুইটা গাড়ি। একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে নন হাইব্রিড। দুইটাই কিন্তু সিমিলার টাইপ এবং দুইটাই কিন্তু আপনার সাইজে ছোট, দামেও ছোট। এখন যাদের হাইব্রিড পছন্দ তারা নেবেন অ্যাকোয়া, দামটা হবে অবিশ্বাস্য। একটু দেখেন, ভিতরে হচ্ছে আপনার বেস কালার, বিস্কিট কালার। আপনি অ্যাকোয়া অনেক পাবেন, এই ভিতরে আপনার বেস পাবেন কম, ম্যাক্সিমাম কালো। আবার অনেক গাড়ি দেখবেন চাবিতে স্টার্ট হয়, এটা পুশ। তার মানে হচ্ছে যে আপনারা পাবেন হাই গ্রেডের একটা অ্যাকোয়া হাইব্রিড, তবে দামটা অনেক ভালো হবে। 13 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল। আর এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, 18-তে রেজিস্ট্রেশন। মডেলটা আমার জানা নাই। জাবের ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করি সকলে ভালো আছেন। সো আজকে দুইটা হ্যাচব্যাক ইউনিট আছে আপনাদের জন্য, খুবই চমৎকার। একটা হচ্ছে অ্যাকোয়া, এটা 2014 মডেল, আর ভিটসটা হচ্ছে 2012 মডেল।
তার মানে হচ্ছে যে আপনার দুইটারই কিন্তু মডেল কাছাকাছি, রেজিস্ট্রেশনও কাছাকাছি।
এবং ভিটস এবং অ্যাকোয়ার ব্যাপারে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে ভিটস গাড়ি তো এনে হাসান ভাই লাইভেও দিতে পারি না, তো আজকে সৌভাগ্য হলো যে লাইভে আপনাদের কাছে প্রেজেন্ট করার, because
তাও এটাও মানে হওয়ার কথা ছিল না। আমি শোরুমের সামনে দিয়ে যাচ্ছিলাম, জাবের ভাইকে ফোন দিলাম, ভাইয়া কি করেন?
হ্যাঁ,
বললো আমি আমার পেজের জন্য লাইভ করলাম, আপনিও চলে আসেন। <laughs> হাসান ব্লগসও দেখাই দিই। সো এই গাড়িগুলা Maximum time হয় কি আনার পরে বিক্রি হয়ে যায়, কারণ এগুলো একটু কম বাজেটের গাড়ি।
thank you.
এই গাড়িটা চলছে আপনার বসুন্ধরা বাড়ি দ্বারা, এবং <coughs> সরি, দুইটা গাড়ি কিন্তু আপনার সাধ্যের মধ্যে হবে।
জি, এটা মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এটা কিন্তু খুবই স্মুথ একটা গাড়ি, ভেরি লুক্রেটিভ, ভেরি অসাম এবং ওভার ফ্রেশ একটা ইউনিট। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর আগে মনে করেন যে এই ভিটসের আগে আরো 3-4টা ভিটস সেল করেছি। তো ওই ভিটসগুলো হয় কি, আমরা ছবি তুলে পেজে দেওয়ার সাথে সাথেই গাড়িগুলো চলে যায়।
ভাইয়া প্রাইসটা আগে মেনশন করেন, পরে গাড়ি দেখাই।
ওকে, প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 12,50,000 টাকা, 12.5 লাখ।
12.5 লাখ, তাহলে এটাও তো কাছাকাছি হবে।
এটাও 12.5 লাখ টাকা, 12.5 লাখ টাকা।
ও এটাও 12.5, বাচ্চা নেন যেটাই নেবেন 12.5।
হ্যাঁ, এবং আপনাদের সাধ্যের ভেতরে গাড়ি রাখাই হচ্ছে জেবি অটোর দায়িত্ব।
এটা হচ্ছে মডেল 2012, রেজিস্ট্রেশন 18, 13 19। ওকে ভাইয়া, এই গাড়িটার সিসি কত?
এটার সিসি হচ্ছে 1331, এটা হচ্ছে 1500 সিসি, এটা হাইব্রিড।
আর এটা হচ্ছে 1500। আচ্ছা, মাইলেজ কোন গাড়িতে কত পাওয়া যাবে?
ভিটস এটা আপনি সিটিতে এক্সপেক্ট করতে পারেন 10+, আর এটা সিটির ভেতরে আপনি 16.5, আমি নিজে চালিয়েছি এটা 16.5 পেয়েছি সিটির ভেতরে, মিটারেও আছে, এবং সিটির বাইরে তো 22-23 অবশ্যই পাবেন, যেহেতু এটা হাইব্রিড।
আচ্ছা
এবং এটা অনেক ভালো একটা গাড়ি, এটা অপশন গ্রেড 4, এবং এটা মাইলেজ আছে এখন 68,000 কিলোমিটার।
ভাইয়া, রিমসটা একটু দেখাই, টায়ারটা একটু দেখাই। এখানে দেখেন, এই টায়ারটা আমার মনে হচ্ছে একদম নতুন লাগানো, বেশি দিন হয় নাই মনে হয় ভাইয়া।
এটা মনে হয় ইউজ করা মানে লাগানোর পরে আমার মনে হয় যে 2000 কিলো চালানো হয় নাই।
এটা কন্ডিশনটা Over fresh condition.
চারটা চাকাই ভালো আছে। Yes, and এই গাড়িটা একটু আসেন ভিতরে, অনেকটাই কিন্তু আপনার ওই অ্যাকোয়ার মতো স্পেস কিন্তু দুইটা গাড়িতেই সেম। এটা হচ্ছে টয়োটা, ওইটাও টয়োটা।
জি,
এটা হচ্ছে হাইব্রিড, ওইটা হচ্ছে নন, সরি এটা হচ্ছে নন হাইব্রিড, ওইটা হচ্ছে হাইব্রিড। এবং এই গাড়িটাতে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, পিছনে পর্যাপ্ত জায়গা আছে।
এই নাসিম ওঠো।
তেলের গাড়ি, যারা অকটেনের গাড়ি খুঁজতেছেন, তেলে চালিত টয়োটা কোম্পানির গাড়ি 12,50,000 টাকায়। এবং আমার কাছে মনে হয় এই গাড়িটা যে ইউজ করছে, ইউজারটা আমার মনে হয় আমার মতো ইয়াং ম্যান ছিল, জাবের ভাইয়ের মতো ইয়াং মানে কচি ছিল।
এবং অরিজিনাল অকটেন ড্রাইভ।
এদিকে দেখেন একটা কি সুন্দর জিনিস লাগাইছে, হ্যাঁ, এগুলা কিন্তু আসলে ইয়াং ম্যানরাই বেশি লাগায়। আবার বাম্পারের মধ্যে আপনি দেখবেন কেউ কখনো নাম লেখে না, বাট এটার মধ্যে কিন্তু বাম্পারেও আপনার টয়োটা ভিটসের একটা স্টিকার লাগানো আছে। যাই হোক, এনিওয়ে এই গাড়িটার হিট প্রুফটা একটু দেখা দিচ্ছি। গাড়ির মডেল 12, রেজিস্ট্রেশন 2018, 34 সিরিয়ালের গাড়ি, 100% octane driven, never ever CNG or LPG। এই গাড়িটার প্রাইস যেহেতু 12.5 লাখ, আপনি এক্স করোলার অল্টারনেট হিসেবে চিন্তা করেন।
সো ইঞ্জিন বেটা দেখেন, ইঞ্জিনটা খুবই চমৎকার and very lucrative. X Corolla alternative হিসেবে চিন্তা করলে এই দামে আপনি এক্স করোলা যেই প্রাইস পাবেন তার মডেল হবে হচ্ছে 2003-4 ম্যাক্স, এটার মডেল হচ্ছে 12।
4 4 3 4, আর এটার মডেল হচ্ছে 2012।
সো এইটা অনেক বেশি আধুনিক এবং পার্সোনাল ড্রাইভের জন্য। ইভেন আমি যখন সিটির ভেতরে ড্রাইভ করি তখন আমি অ্যাকোয়া অর ভিটস, আইএসটি, অরিস এইসব গাড়ি ড্রাইভ করতে পছন্দ করি, because it is handy to drive hatchback.
okay, R এই গাড়িটা এখন
এবং এই জন্য কিন্তু আমি দুইটা গাড়ি হ্যাচব্যাক সেগমেন্টে সাজিয়েছি আজকে লাইভটা। আর জেবি অটোর, জেবি অটোর উপর আপনাদের আস্থায় আমরা অভিভূত, that's why কিন্তু আমরা প্রাইসগুলো একদম ড্রপ করে রাখছি, যেন মার্কেটে একটা কম্পিটিশন তৈরি হয় অ্যান্ড আপনারা যেন লাভবান হন, জিততে পারেন।
মধ্যবিত্ত ফ্যামিলি সবার এফোর্ড করার মতো ড্রপ করছি। জি, লাভবান হন ভাইয়া। এই গাড়ির টায়ারটাও দেখেন, দুইটা গাড়িরই কিন্তু আপনার টায়ারগুলো ভালো আছে।
জি
মানে গাড়ি কেনার পরে খরচ বলতে শুধু মালিকানা।
হ্যাঁ।
আচ্ছা, গাড়ির মালিকানার ব্যাপারে একটা জিনিস ক্লিয়ার করি, এটা আসলে বলা হয় না।
সো এইটার
আপনি যেই শোরুম থেকেই গাড়ি কিনবেন, গাড়ির মালিকানার টাকাটা কিন্তু আপনি কাস্টমার দিবেন। জমি কেনার বেলায়ও সেম, রেজিস্ট্রেশনের খরচটা কিন্তু ওনার দেয়। সো এক শোরুমে দেখলাম সেদিন এটা নিয়ে বিশাল ঝগড়া, কাস্টমার বলতেছে আপনি যে দাম বলছেন এই দামের মধ্যে তো আপনি করে দিবেন, শোরুম বলে যে না, কেউ তো দেয় না।
আচ্ছা, মালিকানায় কয় টাকা লাগবে, মানে মালিকানার জমা কত, এইটা খুব ইজিলি আপনারা দেখতে পারবেন। আপনারা যেন ঠকে না যান এই জন্য আমি আপনাদেরকে একটা ইজি প্রসেস শিখাই দিই। ভাইয়া একটু ফ্ল্যাশটা অফ করেন, আমার মোবাইলের দিকে একটু ধরেন।
জি
সো আপনার ব্রাউজারে যেয়ে লিখবেন www.jbauto, একটু আমি টাইপ করি jbautobd.com।
আচ্ছা,
সো এখানে জেবি অটোর ওয়েবসাইট চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
জেবি অটোর ওয়েবসাইটে আসার পরে সো এখানে 3 ডট আছে, 3 ডটে প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন যে ভাইয়া এই যে প্রেস করার পরে দেখবেন BRTA fee calculator, BRTA fee ক্যালকুলেটরে press করবেন। প্রেস করে আপনার এখানে আপনার গাড়ি নাম্বারটা দিবেন। গাড়ি নাম্বারটা লালটা যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই দিবেন, যে ঢাকা মেট্রো পরে একটা ড্যাশ দিবেন, তারপরে ইয়ে দিবেন।
আমরা যদি এটা চেক করি জাবের ভাই, এই গাড়িটার মানে কত টাকা মালিকানাতে লাগবে যদি দেখেন তো, ঢাকা মেট্রো গ 34 74 68 লেখেন তো, আমরা একটু দেখি সরাসরি ক্যালকুলেটর হিসাব করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেট্রো গ 34
34 74 68।
74 68।
আচ্ছা
এখানে দিবেন হচ্ছে সিলেক্ট করবেন ট্রান্সফার অফ ওনারশিপ।
আচ্ছা, মালিকানা বদলির জন্য
হ্যাঁ, ট্রান্সফার অফ ওনারশিপ দিবেন। আর এখানে সিকিউরিটি কিওয়ার্ড যেগুলো আছে N36BX6 ক্যালকুলেট।
6, এটা দিলে চলে আসবে না?
এই যে দেখেন, এই গাড়ির সিসি হচ্ছে 1320, এই গাড়ি 1320 সিসি হচ্ছে।
আচ্ছা, 1320 সিসি।
তারপর ট্যাক্স টোকেনের এক্সপায়ার ডেট হচ্ছে 25 জুলাই 2025, ফিটনেস হচ্ছে 19 আগস্ট 26।
ট্যাক্স টোকেন আছে 25শে জুলাই 25, 19শে আগস্ট 26। আচ্ছা,
আর এটার ব্যাংকের জমা আছে হলো গিয়ে 14,270 টাকা।
কি বলেন,
ইজি,
14,226, কিন্তু লাগে তো দেখি 40।
14,270।
এটা মূলত ব্যাংক জমা।
এইখানেই তো তফাৎ।
আচ্ছা,
1331 সিসির গাড়িতে কম টাকা লাগবে।
ও আচ্ছা
এখন যদি বলে যে 40,000 টাকা নিয়ে নেয়, তার মানে হচ্ছে আপনাকে ঠকাচ্ছে, আপনি প্রতারিত হচ্ছেন।
আচ্ছা, ওকে।
এখন অনেক আধুনিক যুগ, এখনের যুগে আপনারা যদি হেল্প লাগে, সাপোর্ট দরকার হয়, জেবি অটো থেকে জিজ্ঞেস করেন, আমাকে ফোন দেন, বিলাল ভাইকে ফোন দেন, আপনাদের জন্য আমরা আছি। এই জমার পরে আর কিছু স্পিড মানি হয়তো আপনার খরচ হবে, বাট তাই বলে 40,000 টাকা নয়।
আচ্ছা, 1500 সিসির ক্ষেত্রে ওটা লাগতে পারে,
1500 সিসির ক্ষেত্রে 40,000 টাকা লাগতে পারে। 40,000 টাকার বেশিও দিয়েও করতে পারেন, কম দিয়েও করতে পারেন।
আবার কমও লাগতে পারে। জি
এই ব্যাপারে হাসান ভাই বলছে, এই ব্যাপারে আমি বলবো না, অনেক কিছু বলতে চাই কিন্তু বলা যায় না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে এটার প্রাইস হচ্ছে 1250,
সো জেবি অটোর ওয়েবসাইটে গেলে, jbautobd.com এ গেলে এমন কিছু নাই যে আপনি পাবেন না। ইভেন আপনি গাড়ির মালিকানা করবেন, ঠিক আছে, মালিকানার পেপারগুলো পর্যন্ত জেবি অটোর ওয়েবসাইটে নো চেক তো করা যাবে।
চেক করা যাবে,
মালিকানা করতে কি কি ডকুমেন্টস আপনার লাগবে সেই ডকুমেন্টগুলো পর্যন্ত জেবি অটোর ওয়েবসাইটে কিন্তু আপলোড করা থাকে, ঠিক আছে? সো এখানে গেলে আপনি জেবি অটোর পেজে গেলে ডকুমেন্টগুলো পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আমার হ্যাঁ, এখানে দিলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ফর্মগুলো সব, ঠিক আছে?
পেয়ে যাবেন। Okay, so no more today. আজকে দুইটা গাড়ি,
কি কি ফর্ম লাগবে আপনারা সব ডাউনলোড করে নেবেন, পেয়ে যাবেন। মানে আমরা দিন রাত পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রম করছি, আপনারা যেন ভালো থাকেন, আপনারা যেন প্রতারিত হয়ে না যান। এবং আমাদের ওয়েবসাইট থেকে গাড়ি কার নামে আছে, গাড়ির ডাটা হয়েছে কিনা, কতজন মালিক ছিল, A to Z আপনারা পেয়ে যাবেন
এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা যখন রাতে লাইভ করে বাসায় চলে যাই, আমরা কিন্তু ফোনে ফোনে যোগাযোগ করে আরো চিন্তা করি কিভাবে কাস্টমারকে আরো হেল্প করা যায়।
ডেফিনেটলি। হ্যাঁ,
জাবের ভাই আমাকে ফোন দেয় মাঝরাতে, ভাইয়া একটা বুদ্ধিমাতা আসছে, এই কাজটা করলে কেমন হয়, কাস্টমার আরো বেনিফিটেড। সো আমরা কিন্তু এগুলো নিয়ে কাজ করতেছি।
সো এটার ইন্টেরিয়রটা দেখান নাই ভাইয়া।
এই গাড়িটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড 13 মডেল। যাই হোক, ওই বিষয়ে নিয়ে অন্যদিন কথা বলবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, এটা হচ্ছে 14 মডেল, সরি আমি 13 বলছিলাম, মডেল 14, 14-র গাড়ি 1250।
14-র মডেল, এটা 14-র মডেল। জি, 14-র গাড়ি 1250, কারণ এটা জেবি অটোর রেট এবং এটা হাইয়েস্ট ট্রিমের গাড়ি।
ওকে ওকে
এটা কিন্তু স্টিয়ারিং কন্ট্রোল আছে, পুশ স্টার্ট আছে
জি, পুশ স্টার্ট এবং স্টিয়ারিং এর মধ্যে আপনার কন্ট্রোল আছে। যাই হোক, আমরা দুইটা গাড়ি কিন্তু একই সিমিলার প্রাইসে রাখলাম।
এবং এটার একটা কিন্তু সিট আমি খুলে রাখছি, যে অনেকে দেখতে চায় যে সিট কি ফ্রেশ কিনা, এই জন্য কভারের থেকে একটা সিট আমি খুলে রাখছি গাড়িটা ফ্রেশ ট্রেশ বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার লাগাই দেওয়া যাবে।
হ্যাঁ, আপনি চাইলে লাগাই দিতে পারবো, আপনি চাইলে খুলে ফেলতে পারবো।
ওকে,
এটা ব্যাক সাইডটা একটু দেখান।
দুইটাতেই কিন্তু পর্যাপ্ত স্পেস, ঠিক আছে?
খুবই চমৎকার।
ছোট গাড়ির মধ্যেও কিন্তু আপনার ভালো স্পেস পাবেন।
হ্যাঁ, 12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা করে দুইটা গাড়ি, কেউ নিতে চাইলে কুইক কন্ট্যাক্ট করেন।
কুইক কমিউনিকেট করেন। আর এমজি এই গাড়িটা একজন সৌভাগ্যবান মানুষের কাছে দিতে চাই, 21-এর মডেল, ঠিক আছে, 21-এর রেজিস্ট্রেশন, এমজি ZST turbo টেকনোলজির গাড়ি, খুবই চমৎকার দুর্দান্ত একটা গাড়ি। এই গাড়িটা আমরা অলরেডি লাইভে দেখিয়েছিলাম এবং আরেকবার দেখাচ্ছি, দেখেন দুর্দান্ত একটা unit, MG ZST with sunroof, advance technology, MG Pilot, trophy series, auto driving, 1300 CC turbo, 1300 CC turbo.
Trophy series 1500 CC, yeah 1300 CC turbo.
So red হ্যাভেলটা sell হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা আছে। সো এটা যারা নিতে চান তারা দ্রুত কমিউনিকেট করেন। আর একটা স্কোয়ার আছে, জাস্ট স্কোয়ারটা দেখি আজকে লাইভটা শেষ হয়ে যাবে।
যাই হোক, কারওয়ান বাজার ওয়াসা ভবনে ঠিক অপোজিটে আসলে আপনারা জেবি অটো পাবেন।
2019-এর রেড ওয়াইন কালারের খুবই চমৎকার একটা স্কোয়ার আছে। এটা 4 গ্রেডের গাড়ি। সো এটা 42,000 কিলোমিটার চলেছে। নাসিম একটু ফোনটা ধরো তো। 42,000 কিলো চলে, জাপান থেকে এসেছিল, এখন 62,000 বা 66,000 আছে।
আচ্ছা, পার্পল কালার না,
সো হ্যাঁ, ভেতরে এটা ইমার্জেন্সি ব্রেকিং আছে, অটোমেটিক হেডল্যাম্প আছে, মডেলিস্টা বডি কিট এবং এটা আপনার লেন ডিপার্চার অ্যাসিস্ট আছে।
মডেলিস্টা বডি কিট। আচ্ছা,
সো 19-এর মডেল, 22-এর লাস্টের রেজিস্ট্রেশন।
দিনের বেলা লাইভ করতে আমাদের কেমন যেন লাগে, অভ্যাস হয়ে গেছে আসলে আমরা সন্ধ্যার পরে লাইভ করে। যাই হোক, JB auto খোলা আছে,
তো it's a very over fresh unit. এই গাড়িটার প্রাইস হচ্ছে 32 লক্ষ টাকা।
ফুল বডি সেন্সর সহ 32 লক্ষ টাকায়, মডেল 2019।
স্কোয়ার, জি, 19-এর গাড়ি, 19 মডেল, 19।
ওকে, তাহলে আজকে কিন্তু দুইটা স্পেশাল গাড়ি দেখালাম স্পেশাল প্রাইসে। দেখেন কার ভাগ্যে আছে, চলে আসেন জেবি অটোতে। আর আমরা আবার আসবো খুব শীঘ্রই নতুন গাড়ি নিয়ে।
ইনশাল্লাহ। আর গাড়ি কিনেন বা নাই বা কিনেন, গাড়ি সংক্রান্ত যে কোনো সাপোর্টে দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত আছি
সাইফুল ভাই কমেন্ট করছে গাড়ি কিনলে জেবি অটো থেকেই নিব ইনশাল্লাহ। Thank you so মাচ, আপনার স্বপ্ন
ইনশাল্লাহ ভাইয়া। গাড়ি না কিনলেও জেবি অটো আপনাদের, গাড়ি কিনলেও জেবি অটো আপনাদের।
জি অলওয়েজ আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ যেভাবে ছিলাম অতীতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।